গুড মর্নিং, আসসালামু আলাইকুম। এই যে অন্ধকার, মনে হচ্ছে ভোরই হয়নি, অন্ধকার রাত। এখনই গুড মর্নিং আমাদের। সো আহিয়াতকে স্কুলে ওঠার জন্য এখনই ডাকবো, এখন আহিয়াত রেডি হবে। কর্মব্যস্ততার দিন শুরু। শীতের সকালে গরম গরম ধোয়া ওঠা চা। আজকে আমাদের এখানে উইকডেজ শুরু, that means আজকে আমাদের এখানে মানডে। আজকের মর্নিংটা আমার জন্য ব্যাচেলার মর্নিং না। চায়ের কালারটা ভালো না আসলে কিন্তু আসলে চাটা যে ভালো হয়েছে এমন মনে হয় না। আজকে চায়ের কাপ দুইটা দেখেই বোঝা যাচ্ছে আজকে মর্নিংটা আমার একার না। ব্রেডটাও রেডি করে নিয়েছি। আসলে বাসায় বিভিন্ন ফ্লেভারের বিভিন্ন টেস্টের ব্রেড রাখি। ব্রেডগুলোকে আমি কেটে নিয়েছি। এই ব্রেডটা আরিফের খুবই পছন্দের, আমার খুব একটা ভালো লাগে না, অ্যাভারেজ আর কি, বাট আরিফের খুবই পছন্দের এই ব্রেডটা। সো আরিফ বললো আজকে এই ব্রেডটাই খাবে।
Good morning.
দেখ ওর মা ভিডিও করতেছে।
আহিয়াত মনি, আম্মু টিফিনটা শেষ করো। হ্যাঁ, টিফিনটা ফিনিশ করো।
কি? No thank you.
বাইরে এখন অন্ধকার, অন্ধকার থাকতে থাকতে আহিয়াত রওনা দিয়ে দিল। লাস্ট ডে স্নো পড়ছিল ওয়াকওয়েতেও, কিন্তু স্নোগুলো ক্লিন করা হয়েছে। বলেছিলাম যে হাঁটার পথটা স্নো থাকলেও এই যে আহিয়াত যাচ্ছে। বাই বাই। ওকে মাম্মা, যাও যাও, আল্লাহ হাফেজ। অন্ধকার থাকতে থাকতে এত ভোরে বাচ্চাগুলো বাসা থেকে বের হয়ে যায়। এরা ছোটবেলা থেকে বাচ্চাদেরকে অনেক হার্ডওয়ার্কিং করে ফেলে আসলে।
আয়াত স্কুলে চলে গেছে, এখন আমি আমার বাসার কাজ সেরে নিব, আবার ওকে আনতে যেতে হবে। খুব বেশি একটা সময় পাই না। তো এই যে আরিফ এরকম অনেক বড় সাইজ, আমি জানি না বোঝা যাচ্ছে কি না, এই টমেটোগুলো কিন্তু অনেক বড় বড়, এরকম অনেকগুলো টমেটো নিয়ে আসছে। সো নর্মালে রাখা আছে, আবার দুই গামলা এরকম ভিজাইছি আমি। সো এই টমেটোগুলো কেটে আমি ডিপে রেখে দিব, পলিতে নর্মালে আছে অলরেডি। সো যেহেতু আরিফ বা আমি খুব বেশি টক খাই না, এত বড় বড় টমেটো দেখা যায় যে তরকারিতে আমার অর্ধেক বা ওয়ান থার্ড পোর্শন লাগে, সেজন্য যদি একটু নর্মালে রাখি পচে নষ্ট হয়ে যাবে, সেজন্য ওগুলোকে টুকরো করে কেটে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। যেহেতু টমেটোগুলো আমি সংরক্ষণ করব, টমেটোগুলো কিন্তু খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, শুধুমাত্র অনুযায়ী ডিপ থেকে বের করেই যেন এগুলো আমি সরাসরি ব্যবহার করতে পারি। উইন্টার কান্ট্রি হলেও আমি দেখেছি যে ভেজিটেবলস কিন্তু ফ্রিজে বেশি দিন থাকে না, ভেজিটেবলস নষ্ট হয়ে যায়। এই জন্য ফ্রোজেন ভেজিটেবলই ভালো, কারণ প্রাইস তো অনেক, কোনো সবজি এখানে মিনিমাম তিনশো চারশো টাকার নিচে না আর কি, সেজন্য ফ্রোজেন সবজি ভালো। কিন্তু আসলে টমেটোটা তো আর ফ্রোজেন পাওয়া যায় না, এজন্য এটা রেগুলার সবজি হিসাবেই কিনতে হয়। বেসিক্যালি আমার এই কাটা কুটা এই কাজটা একদমই পছন্দ না, আমি কাটতেও পারি না, আমার ভালোও লাগে না কাটাকাটি করতে। আমার সবচেয়ে বড় অদক্ষতা কি জানেন, আমি স্টিল now মাছ মাংস মুরগি আর কি জীবনে কখনো কাটিনি, কাটতেও পারি না। অলরেডি কিন্তু আমি এই টমেটোর এক পলি আমার নষ্ট হয়ে গিয়েছে, আর বাকি দুই পলি আছে, সেজন্য ভাবলাম যে না, অলসতা করে লাভ নাই, এটাকে এখন ডিপেই রাখি। এরকম বড় বড় দুই প্যাকেট দুই পলি জিপার ব্যাগে আমি হচ্ছে টমেটোটা রেখে দিলাম। সো বোরিং কাজ ছিল এটা, যাই হোক। আজকে আলু টিকিয়া করব, সেজন্য আমি আলু ভর্তা করে নিয়েছি। এটা রেগুলার আলু ভর্তার রেসিপি, শুধু খেয়াল রাখতে হবে পেঁয়াজ বেরেস্তা এবং শুকনো মরিচ ইউজ করতে হবে। আপনারা কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা করবেন না।
আমি আহিয়াতকে নিতে বের হয়ে গেলাম, আমার কাজ শেষ হয়নি, তারপরও বের হতে হচ্ছে কারণ কাজের থেকে মেয়েকে টাইমলি পিক করা ইম্পর্ট্যান্ট। যদিও আজকে ফরকাস্টে ছিল যে আজকে সানি ডে হবে, রোদ থাকবে, বাট তারপরও ক্লাউডি। সো যাই আহিয়াতকে নিয়ে আসি, টাইমলি পিক করাটা ইম্পর্ট্যান্ট বাচ্চাকে। রাস্তায় আজকে এত বেশি পরিমাণে স্নো যে হাঁটাই যাচ্ছে না, অনেক অনেক স্নো। স্নো কিন্তু রিমুভাল করছে, তারপরও হচ্ছে অনেক বেশি স্নো, হাঁটাই যাচ্ছে না, অনেক স্লিপি আজকে। আসলে গতদিন অনেক বেশি স্নো পড়ছে, আবার আজকেও মনে হয় পড়বে কিছু। সো আজকে টেম্পারেচার হচ্ছে মাইনাস টু, মাইনাস টু অনেক ভালো ওয়েদার, অতটা ঠান্ডা না, ঠান্ডা আমাদের এশিয়ানদের জন্য অনেক ঠান্ডা, বাট আসলে এদের জন্য একদমই কম। চারিদিকে শুধু বরফ আর বরফ, বরফের স্তূপ। মজার বিষয় হচ্ছে মাইনাস টুতে আমি কোনো লেয়ারিং কাপড় না পরে বের হয়েছি। আমরা যখন অগস্টের লাস্টের দিকে আমরা আসলে এখানে আসি, তখন সামারের শেষের দিকে আর উইন্টার কেবল পড়তে শুরু করছে। তো সবাই আমাদের কাপড় চোপড় দেখে বলতো যে জানুয়ারি ফেব্রুয়ারিতে কি করবা, এরকম সামথিং। আসলে কাপড়ের পরিমাণ দেখে বা কাপড় পরার প্যাটার্ন দেখে বোঝা যায় যে এরা কানাডায় নতুন না পুরনো, এরকম। এই যে সুন্দর একটা ম্যাকপাই, আমি ক্লোজ ভিউ নিই, খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক হেলদি। আমাদের দেশের পাখিগুলো যেমন ছোট সাইজে, এগুলো মানুষগুলো এদের যেমন বড় বড় লম্বা লম্বা, পাখি পশুগুলোও ঠিক তাই। এদের র্যাবিটগুলো, আমাদের দেশের র্যাবিট এদের কাছে কিছুই না। সো যেটা বলতেছিলাম, তো মানে আমরা আহিয়াতকে নিয়ে প্লেগ্রাউন্ডে গেলে দেখা যাচ্ছে আমরা যে বাংলাদেশে এখন যেমন শীত পনেরো ষোলো ডিগ্রি, যেটা আমরা অনেক মনে করতেছি চোদ্দো পনেরো ডিগ্রি, ওই রকম কাপড় চোপড় পরে আমরা হচ্ছে আসলে প্লেগ্রাউন্ডে আসতাম। আর সবাই দেখলাম শর্টস পরছে, তারপর হচ্ছে হাফ হাতা গেঞ্জি পরতেছে। তো সবাই তখন বলতো কি করবা, কিন্তু দেখেন মাত্র তিন মাস হয়েছে আসছি, তো আমার মনে হয় এখন ওই পনেরো চোদ্দো ডিগ্রিকে আমাদের কিছুই মনে হবে না। সো এখন মাইনাস টেন পর্যন্ত আমাদের কাছে খুবই নর্মাল লাগে, মনে হয় যে না আজকে ঠান্ডা নাই। অথচ সে আমরা চোদ্দো পনেরো ডিগ্রিতেই কাঁপাকাঁপি শুরু করতাম যখন ফার্স্ট আসি, আজ থেকে তিন চার মাস আগে।
তো এটাই হচ্ছে কথা, মানুষ সব কিছু অভ্যাসে, মানুষ হচ্ছে অভ্যাসের দাস। সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়। একটা সময় হয়তো এখন মাইনাস টেনের ওপরে গেলে আমাদের কাছে ঠান্ডা লাগে, বা দেখা যায় তখন আমরা মাস্ক পরি, কিন্তু কানাডিয়ানদের কখনোই মাস্ক পরতে দেখবেন না। ক্যাপ খুব কম পরে, বাট মাস্ক তারা কখনোই পরে না। সো আমরা মাস্ক টাস্ক পরে বের হলে, বেশি প্যাঁচায় বের হলে কেমন অদ্ভুতভাবে তাকাই। তো এবং মাইনাস টু এর মাইনাস টেনের ওপরেও তারা দেখা যায় যে শর্টস পরে বের হয়, স্কার্ট। আর এখানকার লেডিসগুলো তো সবসময় দেখা যায় যে ছেঁড়া ছেঁড়া জিন্স পরে, আর যেখানে আমরা লেয়ারিং করে জিন্স পরি, অবাক লাগে। একটা সময় তো আমাদেরও ছেঁড়া কাপড় হয়তো আমরা পরবো না ইনশাল্লাহ, আল্লাহ কখনোই যেন রহমত আমাদের ওপর থেকে উঠিয়ে না নেন। ওই ধরনের পোশাক না পরলেও হয়তো আমাদের কাছেও ঠান্ডা কম লাগবে, আমরা কম লেয়ারিং কাপড় পরতে পারবো। কোনো কিছুকে ভয় পাওয়া যাবে না, সব কিছুই মানুষের কাছে একসময় ইউজ টু। কানাডার ঠান্ডাকে সবাই আমাদের, উইন্টারকে সবাই আমাকে ভয় দেখাতো, সবাই আমাদেরকে কানাডার উইন্টার নিয়ে সবাই আমাদেরকে ভয় দেখাতো, কিন্তু আসলে এটা কোনো কিছুই না। এখনই মনে হচ্ছে তেমন একটা না, আলহামদুলিল্লাহ জানুয়ারি পার করে ফেলতেছি। সো আস্তে আস্তে পরের বছর হয়তো আরও ইজি হবে। আহিয়াতের ছুটি হয়ে গেছে, আমি আহিয়াতকে পিক করতে হবে। সো এখন দেখেন গ্লোভস ছাড়া, মাস্ক ছাড়া মাইনাস টেন পর্যন্ত বের হতে পারি, যেটা একসময় অসম্ভব ছিল। সো লাইফে সবসময় পজিটিভ থাকতে হবে, কোনো কিছু সম্ভব না এটা মনে করা যাবে না। সো আহিয়াতকে পিক করা হয়ে গেছে, এখন আমরা বাসায় যাচ্ছি। আমরা ফিল করতাম, দেখা যেত আমাদেরকে দেখে সবাই অবাক হয়ে তাকায় আছে যে আমরা এখনই sweater, mask, mittens. Hi Maddie, how are you? Don't do this Ahiyat, don't throw the ice. Ahiyat, are you are you turtle or rabbit? Maddie, is Ahiyat slow or fast? Maddie? <laughs> Oh, she's busy to play with snow. Kids are like to work on snow. Okay, Ahiyat, say bye-bye, Maddie.
Bye.
Bye, Maddie. Meet you tomorrow. Say bye-bye.
Bye.